Hey everyone, welcome and welcome back to my channel. তো চলে এলাম আজকে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকের দিনটা কি আর আমি কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। তো হ্যাঁ, তোমরা একদমই ঠিক ধরেছো, আজকে হচ্ছে ফাদার্স ডে। আর সেই ব্যাপারেই আজকে আমি সকাল থেকে ভেবে রেখেছিলাম যে আজকে বিকালে কিছু একটা করব। আর দিনটা ছিল সানডে যেহেতু, তো ভীষণই ভালো একটা দিনও পড়েছে। তো সেই কারণের জন্য বিকালবেলায় বাবাকে কিচ্ছু না জানিয়ে একদম টোটো দাদাকে ডেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমি আর বোন পাগুকে নিয়ে। আর পাগু যেহেতু কোথাও বেরোতে পারে না, তাই পাগুকেও আজকে সাথে নিয়েছিলাম, কারণ ও বাচ্চা মানুষ, ও বেরোতে খুব ভালোবাসে, বাট গরমের জন্য খুব কষ্ট পায়, তাই বেরোতে পারে না। তো আজকে ওকেও নিয়ে গিয়েছিলাম। তো আজকে ছোট্ট করে একটু সেলিব্রেশন মতো করব বাবার, যেটা কখনো আজ অবধি পসিবল হয়নি, এই প্রথমবারই করব। তো বাবাকে জানাইনি, মাকে বলে এসেছি কী কী করব কি না। তো সেই কারণের জন্যই আজকে বেরিয়েছি। তো অনেকটা সন্ধেও হয়ে গেছিলো, প্রায় 6টা 6:30 বাজতেই যাচ্ছিলো। তো যেহেতু সন্ধেবেলাতেই করবো, সেই কারণের জন্য প্ল্যানটা সন্ধেতেই রেখেছিলাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে যেহেতু আজকে ফাদার্স ডে বলে সেরকমভাবে বাবাদের তো কোনো দিন হয় না, বাবা মায়ের দিন প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছরের 365 দিনই তাদেরই দিন শুধুমাত্র। তো সেই কারণের জন্যই আলাদা করে তাদেরকে কখনো আমি সেভাবে ফাদার্স ডে উইশ বা মাদার্স ডে উইশ মানে উইশ কখনোই করিনি। তো আজ ভাবলাম হঠাৎ করে মনটা হলো যে কিছু একটু করি, কিছু একটু করি, কেন জানি না। তো যাই হোক, তারপর এখানে মিয়ামোড়তে এসেছিলাম বাবার জন্য ছোট্ট একটা কেক নেওয়ার জন্য। তো এখানে দেখে দেখে একটা কেক খুবই পছন্দ হয়েছিল, তো তারপরে সেই কেকটা একজন নেয়। তো তারপরে আমি আরেকটা কেক দেখি, সেই কেকটাই আমি এখানে নিয়েছিলাম। তো কেকটা খুবই পছন্দ হয়েছিল আর ফ্লেভারটাও খুব ভালো ছিল। তো নিয়ে এসেছিলাম। সেই দেখা যাক এবার কেকটা বাবার কতটা পছন্দ হয়। তো তারপরে নামটাম লিখিয়ে নিয়ে বিল টিল করে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। শুধু কেক নয়, আজকে চেষ্টা করেছি অনেক কিছু কেনাকাটি করা, যাতে আজকের দিনটা যেহেতু আমার মাও সারা মানে বছরে 365 দিনই রান্না টান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু যেরকম একটা বাবা মা করে থাকে আর কি, সেই কারণে আজ ভেবেছিলাম মাকেও একটু রেস্ট দেবো। তো সেই কারণের জন্যই খাবার দাবার সমস্ত কিছু ভেবেছিলাম আজ কিনে টিনে নিয়ে যাবো, যাতে মা বাবা দুজনাই আজকে ফুল রেস্টে থাকে একদম। আর পাগু এখানে বসেছিল, দেখতেই পাচ্ছ, টোটোর মধ্যে অপেক্ষা করছিল দিদিভাই কখন আসবে আর কি, আমি বাড়ি যাব। তো যাই হোক, তারপর এখানে একটুখানি রোলের দোকানে এসেছিলাম, রোল টোল কিনছিলাম, ওই যে দূরে দেখতে পাচ্ছ। আর ভীষণ ভিড় ছিল, গরমের মধ্যে ঘেমে নে, বাট আজকে আমার কোনো কষ্ট হয়নি, কারণ শুধু মনের মধ্যে হচ্ছিলো যে আজকের দিনটা খুব স্পেশাল, আর এই দিনটাকে যদি আরেকটু স্পেশাল করতে পারি, তো সেই কারণের জন্য আজকে গরম টরম সমস্ত ভুলে গিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো তারপরে এসে প্রত্যেকটা জিনিস টোটোর মধ্যে রেখে রেখে যাচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ কেক, তারপরে রোল কিনেছিলাম, তারপরে একটু চাউমিন কিনেছিলাম, তো অনেক কিছুই কিনেছিলাম। এখান থেকে এসে একটু দই কিনেছিলাম, আইসক্রিম, অনেক কিছু কিনেছিলাম আর কি, যা যা আজ বাবা খেতে ভালোবাসে, যা যা মা খেতে ভালোবাসে, টুকটুক করে যা যা জিনিস আমার পছন্দ হয়েছে সেগুলো আমি মা বাবা কিনে নিচ্ছিলাম এখানে। তো তারপরে যে বাড়ি এসে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বাবাকে, যাতে একটু বাবার একটু ভালো লাগে দেখে। তারপর বাবা এখানে কেক কাটিং করছে। তো বাবাকে জানাই শুভ পিতৃদিবস বাবা।
আমাদের ভালো থাকার আজীবনের কাণ্ডারি তুমি, তোমার আদর্শে তোমার আশ্রয়ে আজীবন আমি কাটাবো, এটা তো নিশ্চিত। এই সমাজ সেরকমটা ভালো নয়, আমরা সবাই জানি, তবে এই সমাজের কোনো আবর্জনা যেন তোমাকে কখনো কলুষিত করতে না পারে বাবা। তো এটুকুই বলবো, ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথে আনন্দ করে এইভাবেই হৈ হৈ করে কাটিয়ে দাও বাকি জীবনটা, আর আমরাও তোমার ছত্র ছায়ায় যেন এইভাবেই সারা জীবন কাটাতে পারি। তো তারপর এখানে হৈ হৈ করে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে খুবই আনন্দ করছিলাম, বাবা সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। তারপরে বললাম কেকটা এত ভালো লেগেছিলো, বললাম আরেকটু আমাকে দাও। তো তারপরে বাবা আমাকে আরেকটুখানি কেক দিল বাবার থেকে। যাই হোক, এভাবেই সন্ধ্যেটা খুবই ভালোভাবে হৈ হৈ করে কাটলো আমাদের। আমি ভাবিনি এতটা আনন্দ সবাইকে দিতে পারবো, বাট মা বাবা সত্যি খুব খুশি হয়েছে, খুব আনন্দ করেছে। অল্পেতে আমরা ভীষণ খুশি, আমরা চারজন একটু আনন্দ করতে পেলেই আমরা ভীষণ খুশি হই। তো তারপরে এখানে চারজন মিলে একটু ফটো তুলছিলাম, যেটা আমি অলরেডি ফেসবুকে পোস্ট করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তো তারপরে এখানে একটুখানি ছবি তুলছিলাম, আর পাগুকে নিয়েই আমরা এখানে ফটোশ্যুট করছিলাম, কারণ ও ছাড়া সব কিছুটা অসম্পূর্ণ। তারপর এখানে আমরা রোল কিনে এনেছিলাম, তোমাদেরকে বললামই, তো সেটাই এখানে খাবো বলে। আর রোলটা এত বড় ছিল যে আমি আর বোন একটাই খেয়েছিলাম, তিনটে এনেছিলাম এই কারণের জন্যই, কারণ আগেরবার নষ্ট হয়েছিল। তো যাই হোক, তারপর এখানে আমি আর বোন রোল খেয়ে নিলাম। আর তারপরে আর কিচ্ছু সন্ধ্যে থেকে খেতে পারিনি, কারণ এত পরিমাণ পেটটা ভরে গেছিলো এই রোলের কারণের জন্য, রোলটা এত বড় ছিল বলে আর কি। যাই হোক, তারপরে সন্ধ্যেবেলা মানে একদম রাতে চলে এসেছিলাম ডিনারে। ডিনারে বাবা মার জন্য এনেছিলাম হচ্ছে এগ চিকেন চাউমিন, তো ওটাই ওরা খাচ্ছিলো। আর আমার আর বোনের জন্য ছিল হচ্ছে যে বিরিয়ানি, যেটা মা বাবা একদম ভালোবাসে না, সেই কারণের জন্য আমার আর বোনের জন্য বিরিয়ানি এনেছিলাম। তো সেটাই এখন খাওয়া দাওয়া করছি। আর বিরিয়ানিটা কিন্তু সত্যিই খুবই ভালো ছিল, তো আমার তো খুবই ভালো লেগেছিলো। আমি বিরিয়ানি খেতে হয়তো এখন নতুন করে শিখেছি, তো খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। বাট অতটাও খেতে পারি না, তুলনামূলক কমই খেয়েছি, বাট যতটা খেয়েছি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আজকের আনন্দটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। খাওয়াটা তো আমরা সারা জীবন মানে এটা ওটা খেয়ে থাকি, কিন্তু আজকের দিনটা যে এত আনন্দ করে কাটাতে পেরেছি এটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো যাই হোক, এভাবেই আজকে আমাদের সারা সন্ধ্যে থেকে রাত অবধি যতক্ষণ তোমাদের সাথে শেয়ার করলাম তোমরা দেখতেই পেলে। আশা করছি তোমাদেরও ভিডিওটা খুবই ভালো লেগেছে। বাট এখানেই কিন্তু শেষ নয়, রাতে ওদের জন্য ছিল মিষ্টি দই সমস্ত কিছু দেখেছো, কিন্তু রাতে ওরা কিচ্ছু খায়নি, একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল, বললো পরের দিন খাবে। তারপর আমি এখানে কোল্ড ড্রিঙ্কসটা সবার জন্য নিয়ে নিলাম, আর পাগু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি কী করছি। তারপরে চারজনের কোল্ড ড্রিঙ্কস এখানে নিয়ে নিলাম। আর কোল্ড ড্রিঙ্কসটা নিতে গিয়ে করেছিলাম এক বিপদ, একটু উল্টেও ফেলেছিলাম চারিদিকে। তারপর সেটাকে আবারও আমাকে ধুতে টুতে হল, মানে মুছতে হলো ওই জায়গাটা ভালোভাবে গ্লাসটাকে সরিয়ে, কারণ এই যে দেখতেই পাচ্ছ পুরো একটু ফেলেই ফেলেছিলাম। তারপর আবার সেই জায়গাটাকে মুছে টুছে ঘরে এলাম, এসে তারপরে কোল্ড ড্রিঙ্কসে খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ অনেকটাই লং হয়ে গেছে বুঝতেই পারছি। যাই হোক, আমাদের ফাদার্স ডে সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর পৃথিবীর সমস্ত বাবাকে জানাই হ্যাপি ফাদার্স ডে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার পরিবার নিয়ে এভাবেই হৈ হৈ করে আনন্দে থাকো। আজকের মতো শেষ করলাম, টাটা।